আল্লাহ নাজিফা, চুলা যে সব ভিজা গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত রাতে আমাদের এখানে প্রচুর ঝড় এবং বৃষ্টি হয়েছে, যার কারণে যে আমার দেখেন চুলা টুলা সব ভিজে গেছে। কারণ বৃষ্টিটা ছাট আসছে এই পাশ থেকে, এই জন্য রান্নাঘরটা ভিজে গেছে। আর আমার ওই ঘরের বারান্দাটুকু ওইটুকু আর ভিজে নাই। তো আমার হাঁস মুরগি সবই ছাড়া শেষ, সব ছাড়া হয়ে গেছে। এখন আমি রান্না করব, বেলা হয়ে গেছে অনেক। তো নাজিফার বাবা কালকে বাজার করে নিয়ে, আজকে আমি আমার গাছের থেকে চিচিঙ্গা তুলবো, চিচিঙ্গা তুলে ভাজি করব। হ্যাঁ না না সবগুলাই খাওয়ার মতো হয়ে গেছে, তো সবগুলাই তুলে ফেলি। ভাজি করে খাইতে হয় আম্মু, কাঁচা তো না।
মামা ভিজে যাবে, আমি ফেল দেব, আমি ফেল দেব, আমি ফেল দেব।
এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু ছোট, বোঝা যেতেছে অনেক ছোট। আর আছে, হ্যাঁ আরেকটা আছে। ও এটা আবার নষ্ট হয়ে গেছে।
আমু না বাই দিছে,
তো প্রচুর পরিমাণে মাশাআল্লাহ দিলে ফুল আসছে দেখেন।
আমু না, আমু না বই দিছে, আমু না বই দিছে, আমু না বই দিছে।
আর এই কয়দিনে ভালোই চিচিঙ্গা ধরছে আলহামদুলিল্লাহ। না পড়ে গেছে, ফেলে ফেলে দিয়েছ।
লাই করে না।
তো আলহামদুলিল্লাহ এই যে এতগুলো হয়েছে চিচিঙ্গা।
তো আমার কাটা শেষ, এখন ধুয়ে নেব। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিব।
তো আমি ভাবছিলাম যে ডিম ভুনা করব, তো নাজিফার বাবা বলতেছে যেহেতু টমেটো আছে তাহলে আলু দিয়ে টমেটো দিয়ে ডিম রান্না করো, তাহলে ভালো হবে। তো এই জন্য আমি আলু দিয়ে টমেটো দিয়ে ডিম রান্না করব। আর এদিক দিয়ে আমার ভাজি প্রায় শেষ পর্যায়ে। এই প্রথম নিজের গাছের চিচিঙ্গা ভাজি খাচ্ছি। এমনি কিনে খাওয়া হয়েছে, কিন্তু কখনো নিজে গাছ লাগিয়ে এইভাবে খাওয়া হয় নাই, এই ফার্স্ট। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আসলে আমার ফোনে একদমই চার্জ নেই, বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আর আমার ফোনে একটু সমস্যাও। আর গ্রামে একটু ঝড় বাতাস হলেই মনে করেন সারাদিন কারেন্ট থাকে না। তো গতকাল রাতের থেকে আমাদের কারেন্ট নেই, এখনও আসে নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।